আবার বিশ্বনবী বললেন আহাবুল কালাম ইল্লাহ আর বাহা আল্লাহর কাছে চারটা কথা সব চাইতে প্রিয় চিল্লা বলেন কয়েটা লা ইয়া দোরুকা কোনটা দিয়ে শুরু করবা এটাতে সমস্যা নেই আগে মন চাই পড়ো চারটা কি একটা হচ্ছে সোহান আরেকটা আর একটা হচ্ছে আলহামদুলিল্লাহ আর একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আর একটা হচ্ছে আল্লাহ আকমা এই চারটার চেয়ে শ্রেষ্ঠ আর নাই কথা বলেন এটা এই চারটার ভিতরে ইল্লাল্লাহ আছে কথা বলেন এজন্য জিকিরকে আমরা খণ্ডিত করব না ঠিক যেমন যেমন সহি সুন্নায় এসেছে তেমন তেমন জিকির করলে আপনার কলিজাটারে ঠান্ডা করে দিবে কে ইল্লা ব্যাখ্যা থাকতে পারে অনেকে ব্যাখ্যা করে যে এটার মধ্যে লা ইলাহা আছে এটাকে গোপন রাখা হয়েছে আমরা ইল্লাল্লাহ পড়ি না ওটার দরকার নাই বিশ্বনবী এবং সাহাবারা যেই পন্থায় জিকির করেছেন যেই পন্থায় জিকির শিখিয়েছেন ওইটার ভিতরে বরকত বেশি না কম কথা বলেন বেশি না কম এই জন্য বিশ্বনে বললেন আল্লাহর কাছে প্রিয় কথা চারটা একটা হলো সুবাহান আল্লাহ দ্বিতীয়টা হলো আলহামদুলিল্লাহ তৃতীয়টা হলো লা ইলাহা ইল্লাল্লাহ চতুর্থটা হলো আল্লাহ একবার সুবাহানল্লাহ আমার সাথে সাথে আওয়াজ করে পড়েন সুবহান আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লা আল্লাহ একবার সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আওয়াজ করে পড়েন আল্লাহ আকবার মনে থাকবে জিকিরের আওয়াজ শেষ এগুলার চেয়ে শ্রেষ্ঠ জিকির নাই সবচেয়ে শ্রেষ্ঠ জিকির সবচেয়ে শ্রেষ্ঠ কালিমা আল্লাহর কাছে এই চারটা একটু খেয়াল করে দেখেন এই প্রতিটা জিকিরের মধ্যে আমার আল্লাহর নাম আছে না নাই সুবাহান আল্লাহ আছে না আলহামদুলিল্লাহ ইলাহা ইল্লাহ আল্লাহ আকবার আল্লাহ ছাড়া আল্লাহর নাম থাকবে না যে শব্দের মধ্যে ওই সমস্ত নাম আর হুই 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 এগুলো দিয়ে কোনো জিকির করা যাবে আবার করেন বিশ্বনবী যখন জিকিরগুলো করতেন আমি বিশ্বনবীকে দেখেছি বিশ্বনবীর আঙ্গুলের কড়ায় জিকির গুনতেন সুবান দেখতেছেন আমার হাত দেখা যায় দেখা যায় দেখা যায় রাবিয়া আবদুল্লা আমর ইবুল্লাহ বর্ণনা রবি আমি বিশ্ব নবীকে ডান হাতের গিড়ার ভেতরে তাজবি গুনতে দেখেছি সোবানলা পড়ে এখন আমরা লম্বা তাজবি সরা নেই না এটা যায় কিন্তু শ্রেষ্ঠ হচ্ছে হাতের গিড়ায় গনা এই প্রতিটা গিড়া ইন দা ডে অফ জাজমেন্ট আপনার পক্ষে সাক্ষী দিবে মনে থাকবে কিভাবে গুনবেন বা হাতে না ডান হাতে ডান হাত করেন সবাই এইভাবে নামাজ শেষ আল্লাহ আকবার পড়ে তিনবার এসতেক ফার পড়ে গনা শুরু এইভাবে সুবাহ আল্লাহ ঠিক আছে এরপর এরপর আলহামদুলিল্লাহ আকবার আল্লাহ সবাই রাজি তো সবাই রাজি আল্লাহ তুমি কবুল করো আর জোরে পড়ে না আমিন তাহলে আমরা তাওবার পদ্ধতি জানলাম কেন আমরা এসতেক ফার পরব জানলাম এরপরে জিকিরের খুঁটিনাটি জানলাম এবার কেমন করে আল্লাহর কাছে দোয়া করবো এটাও জানার দরকার আছে না নাই বিশ্বনবী বললেন আর দোয়া দোয়া হলো যে দোয়া করে না সে কিছুই করে না তির আরেক বর্ণনায় বিশ্বনবী বললেন আর দোয়া ওবাদা দোয়াটাই হলো এবাদ দোয়াটা এবাদত ধরেন আমি দোয়া করা শুরু করলাম এটাই এবাদত নামাজ যেমনি এবাদত জিকির যেমনে এবাদত হজ করা যেমনে এবাদত দোয়া করাটাও জন্য প্রতি আমাদের শুরুতে দোয়া আছে না নাই সুরাতুল ফাতিহার আরেক নাম সুরাতুল দোয়া দোয়ার সুরা আমরা প্রত্যেকবার সুরা ফাতিহা যখন পড়ি আমরা পড়ি ইহি দিনাস সিরাতাল মুস্তাকিম সবাই পড়েন ইহি দিনাস সিরাতাল মুস্তাকিম ও আল্লাহ আপনি আমাদেরকে সরল সঠিক পথ দেখান পড়েন আমিন ও আল্লাহ শো আস দ্য রাইট পাথ শো আস দ্য কারেক্ট পাথ শো আস দ্য মিডল পাথ আল্লাহ মধ্যম পন্থা দেখান মাঝে মাঝে রাস্তাটা দেখান সিরাজুল মুস্তাকিম দেখান আমাদেরকে রাস্তা দেখায় কে কথা বলেন না আমরা যদি পথ ভুলে যাই পথ দেখায় দেয় কে আমি যদি কোন দিন পথে ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোন দিন পথে ভুলে যাই পড়ে দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় ডেকে সব ভুল ক্ষমা করে দিও চিল্লায় পড়ে না আমি এজন্য জন্য নেই বললেন যে দোয়া বাদ দিল তার সব বাদ কারণ দোয়া দিয়ে নামাজ শুরু দোয়া দিয়ে সব শুরু দোয়াটাই হলো বাদ চিল্লায় বলেন ঠিক কিনা আর দোয়া ও সিলা হল মুমিন দোয়া হচ্ছে মুমিনের উইপেন অস্ত্র মুমিনের বড় অস্ত্র যেখানে সবকিছুর দৌরাত্ম শেষ ওইখানে দোয়ার দৌরাত্ম শুরু যেখানে সবকিছুর কারিশ্মা শেষ ওখান থেকে দোয়ার কারিশ্মা শুরু এরকম অনেক ক্যান্সারে ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ডক্টর ফাইনালাইজ করে দিয়েছে বাঁচবে না দুই মাস বাঁচবে কয় মাস কথা বলেন মাত্র দুই মাস সে বাঁচবে তারপরও দেখা গেছে লোকটা সাত বছর বেঁচে ছিল আছে না নাই দোয়া দ্য পাওয়ার অফ দোয়া এভরিথিং ইজ প্রি রিটেন বাট বাই সাপ্লিকেশন ইজ ইটস রি রিটার্ন সবকিছুই আগে লেখা থাকে মহাবিশ্ব সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আমাদের ভাগ্যে কি ঘটবে সব লিখে রেখেছে কে সব অপরিবর্তনীয় কিন্তু এই তাকদিরেরও কিছু জিনিস আল্লাহ চেঞ্জ করে দেয় দোয়ার বরকতে এজন্য দোয়া করার দরকার আছে না মায়ের কাছে দোয়া চাবেন মায়ের দোয়াল্লাহ ফেরায় না মুসলুম ব্যক্তির আল্লাহ ফেরায় না মুসাফিরের আল্লাহ ফেরায় না যিনি রোজা রেখে দোয়া করেছেন তার দোয়া আল্লাহ ফেরায় না বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে রাজি আছেন তো কিন্তু দোয়াটা হইতে হবে সিনসিয়ার একনিষ্ঠ দোয়া অনেকে দেখবেন দোয়াও করে ওদিকেও তাকে আছে জুমার নামাজে প্রায় হয় বিশাল দোয়া দোয়াও করতে আবার এদিকে আছে না নাই আবার দোয়াও করে মোবাইল ও টিপে কথা কন আবার আমরা আলোচনা শেষে দোয়াও করি পোলা পাইন সেলফিও তোলে আছে না নাই সিনসিয়ারিটি নাই আপনার কি পরিমানে সিনসিয়ারিটি আছে এটার উপর ডিপেন্ড করবে আপনার দোয়া কবুল হবে কি হবে না একজন দোয়া করলে মুহূর্তে কবুল চোখ বন্ধ করলে আল্লাহর চলে যায় মদিনার সাথে ওর বেড়ে বেড়ে যায় যায় আল্লাহর সাথে সে ফিল করে সে আল্লাহর সাথে কানেক্ট হয়ে গিয়েছে আর আরেকজন দোয়ার মধ্যে খুঁজে কিছু পায় না আসে না নাই দুই দোয়ায় পার্থক্য আছে না কথা কম এজন্য সম্মানিত ভাইরা দোয়াই যখন করবেন সিনসিয়ারলি করবেন কানেক্টিভিটিটাকে স্ট্রং করার চেষ্টা করবেন সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিজাই তেমনি দোয়ার মতো আপনি যদি দোয়া করতে জানেন একনিষ্ঠতার সাথে সিনসিয়ারিটি সাথে যদি দোয়াটা করে ফেলতে জানেন এই দোয়া মুহূর্তে আল্লাহর আরসে যে নক করবে